আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমার নাম ইয়াসমিন আক্তার তানহা, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার রোল 8, আর আমি এই দলের দলনেতা। জীবন জীবিকা বিষয় নতুন কারিকুলাম বাস্তবায়নে আজ আমরা দলগতভাবে একটা প্রজেক্ট তৈরি করেছি। এই প্রজেক্টটি নিয়ে আমরা বিজ্ঞান মেলার আয়োজন করেছি। আমাদের মতো আমাদের সহপাঠী বন্ধুরাও বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করেছে। সব প্রজেক্ট সমন্বয়ে আজকের এই বিজ্ঞান মেলা। মজার জিনিস হলো যে আমরা যে প্রজেক্টটি তৈরি করেছি সেটা হলো জীবন জীবিকা বিষয়, কিন্তু মেলা করছি বিজ্ঞান মেলা। আমাদের দলের সদস্যদের নাম নুসরাত জাহান নাদিয়া, সামিয়া আফরিন, নয়নমণি দাস, সাদিয়া আক্তার, পারি আক্তার, ইভা আক্তার, সাদিয়া আক্তার, মিলি আক্তার নিশি, সামিয়া আক্তার। এবার মূল কথায় আসা যাক। আমরা যে প্রজেক্টটি তৈরি করেছি তার নাম হলো গ্রীন সিটি, অর্থাৎ সবুজ শহর। অন্য কোথাও যাওয়ার আগে আগে বলে নেই গ্রীন সিটি কি। আধুনিক নগর, জীবনযাত্রার সকল সুযোগ সুবিধা সমন্বয়ে নিরিবিলি ও প্রাকৃতিক পরিবেশে সম্পূর্ণ দূষণমুক্ত আন্তর্জাতিক মানের আবাসিক প্রকল্প এলাকা। গ্রীন সিটি মানে আমরা যে প্রজেক্টটি বানিয়েছি তার মধ্যে আছে আমাদের নিজের হাতে বানানো পাম্প, যেটা আমরা স্মার্ট সেচের বিকল্প হিসাবে লাগিয়েছি। গ্রীন সিটিতে আছে পাম্প, যে পাম্প আমাদের সময় বাঁচায়। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে পাম্প কিভাবে সময় বাঁচায়। একটু ভেবে দেখুন, আমরা যখন গ্রামে গাছে পানি দেই, পুকুর বা কল থেকে পানি বয়ে এনে মগ দিয়ে গাছের গোড়ায় পানি দিই, কিন্তু এখানে শুধু ব্যাটারির সাথে সংযুক্ত করে দিলে অটোমেটিক পানি আসবে। এখানে এই আগের পদ্ধতিটা থেকে এই পদ্ধতিটা অনেক সহজ, কিন্তু যেমন সহজ তেমনি আবার পরিবেশের উপর একটু ক্ষতিকর। এই জন্যই তো মানুষ বলে আধুনিক বিজ্ঞান মানুষের জীবনযাত্রা করেছে সুখ ও স্বাচ্ছন্দ্য, এবং বিজ্ঞানের কোনো কোনো আবিষ্কার মানুষের ঘুম হারাম করে দিচ্ছে, তাদেরকে সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে। আমরা যে সবুজ শ্যামল পৃথিবীতে বসবাস করি সেটা এখন সামনের ভারসাম্যহীনতার কারণে সামনে দুর্দিনের ঘণ্টা। গ্রীন সিটি অর্থাৎ সবুজ শহর, অর্থাৎ গাছের শহর। আমাদের গাছ আমাদের অকৃত্রিম বন্ধু, সে নিঃস্বার্থে আমাদের সাহায্য করে। মানব জাতি আর গাছ এক সূত্রে গাঁথা। গাছ শুধু আমাদের মানুষ ভুবনের সৌন্দর্যের লীলা শক্তি নয়, গাছ আমাদের ছায়াশক্তিও বটে। আমাদের দৈনন্দিন জীবনে এক অবিচ্ছেদ্য অংশ হলো গাছ। মোট কথা, গাছের কোনো প্রয়োজনীয়তা ও প্রভাবের কথা শেষ করে যাবে না, বলে শেষ করা যাবে না। আধুনিক এই তথ্য প্রযুক্তির যুগে প্রতিদিন নতুন নতুন তথ্য ও সত্য উদ্বোধিত হচ্ছে, আর সেই সাথে লেগেছে বাংলাদেশে এক প্রযুক্তি নামে এক জাদুকাঠির ছোঁয়া, যার নাম ডিজিটাল বাংলাদেশ। মানুষ তার প্রতিটা জিনিস ছাড়া কিছু মুহূর্ত কাটাতে পারবে, কিন্তু গাছ ছাড়া বা তাদের নিঃশ্বাস ছাড়া একটা মুহূর্ত কাটাতে পারবে না। তাই গাছ আমাদের স্মার্ট বাংলাদেশ গড়তে লক্ষণীয় ও গুরুত্বপূর্ণ জিনিস। বিজ্ঞানীদের ধারণা, যদি গাছ আমাদের অক্সিজেন না দিত, প্রতিদিন আমাদের জন প্রতি 12,000 টাকার অক্সিজেন কিনা লাগতো।
আমাদের সবারই জানা একটা স্লোগান, গাছ লাগান পরিবেশ বাঁচান। এর মানে গাছ ছাড়া আমাদের পরিবেশ মরা। আর আমাদের প্রজেক্টটিতে তাই তুলে ধরা হয়েছে। এখানে নির্দিষ্ট স্থানে গাছ লাগানো আছে। আপনারাই দেখুন যে এখানে এই জায়গাগুলোতে যদি গাছ না থাকতো জায়গাটা কি উষ্ণ লাগতো, পরিবেশের তাপমাত্রাটা অনেক বেশি থাকতো। অতএব গাছ নষ্ট করব না, গাছকে ভালোবাসবো, পরিবেশের সকল প্রাকৃতিক পরিবেশের সকল জিনিসকেই ভালোবাসবো ও প্রাকৃতিক পরিবেশের কোনো কিছু দূষণ করবো না, নষ্ট করবো না। এই ছিল আমার বক্তব্য। সবাইকে ধন্যবাদ আমাকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর বিশেষ করে ধন্যবাদ আমার প্রিয় স্যারকে, এই বিষয় স্যারকে অর্থাৎ নাসির স্যারকে, যে আমাদের এত সুন্দর একটা দিন আমাদের উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।